আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি কলার মোচার ভাজির একটি রেসিপি নিয়ে। এটি কিন্তু খুবই মজার এবং কম সময়ে আপনারা করতে পারেন। এজন্য আমি কলা গাছ থেকে কিছু মোচা সংগ্রহ করে নিচ্ছি। কলার প্রত্যেকটা অংশই কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এগুলো প্রচুর পরিমাণ আয়রন সমৃদ্ধ। প্রত্যেকটা অংশ বলতে আপনারা কলার থোর, কলার মোচা, কাঁচকলা, পাকা কলা প্রত্যেকটাই খেতে পারেন। এগুলো প্রচুর পরিমাণে ভালো আমাদের শরীরের জন্য। আমি এখানে কলার মোচাগুলো বেছে নিচ্ছি। কলার মোচার ভেতরে এরকম ফুলের অংশ থাকে, এর ভেতরে লম্বা এক ধরনের শীষ থাকে। শীষগুলো খুবই শক্ত হয়, এগুলো সিদ্ধ হতে চায় না। এই শীষগুলো সাধারণত মোচার ফুলের অংশ থেকে বাদ দিয়ে দিতে হয়। আমি এখানে ওই শীষগুলো বাদ দিয়ে খুব ভালোভাবে বেছে পরিষ্কার করে কেটে নিয়েছি। চুলায় হাঁড়ি বসিয়ে হাঁড়ির মধ্যে অল্প পরিমাণ পানি দিয়ে আমি কলার মোচার অংশগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নেওয়ার ফলে এর ভেতরে থাকা কষগুলো বের হয়ে আসবে। আমি এখানে আরও একটি আলুকেও টুকরো করে কেটে দিচ্ছি। খুব ভালোভাবে ভাপ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। ভাপ দিয়ে সিদ্ধ করে পানি থেকে আমি ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি দুইটি পেঁয়াজ কুচি এবং পাঁচ সাতটি কাঁচামরিচের ফালি। সেগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নেব। ভেজে আমি কলার মোচার অংশগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ ঝালের গুঁড়া। এখানে আর খুব বেশি উপকরণ দেওয়ার প্রয়োজন নেই। এই সামান্য কয়েকটি উপকরণ দিয়েই আমি মোচার এই ভাজিটি করে নিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি বারবার নেড়ে মোচাগুলোকে খুব ভালোভাবে ভাজি করে নিচ্ছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক করবেন। আমার এই রেসিপিগুলো ফলো করে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চুলার ওপর রেখে অনবরত নেড়ে তেল যখন ছেড়ে আসবে তখন এই মোচার ভাজিটি একদম রেডি পরিবেশনের জন্য। আমি এখানে ভাজিটি পরিবেশন করে নিচ্ছি। সামান্য কয়েকটি উপকরণ দিয়েই আপনারা এই মজাদার এবং স্বাস্থ্যকর এই ভাজিটি করে নিতে পারবেন অনায়াসে। মোচা দিয়ে আরও অনেক মজার মজার রেসিপি করা যায়। আমি নেক্সট টাইম অবশ্যই আমার চ্যানেলে সেগুলো নিয়ে আসব। এই ভাজিটি খেতে কিন্তু খুবই মজার।
Thanks for watching my video.